যারা আচার খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আমড়ার আচার তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আর আমি আমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে ছালগুলো যে জায়গায় একটু দাগ ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর কিছু কিছু ছাল কিন্তু রয়ে গেছে। আচার তৈরির জন্য এখানে আমি নিয়েছি গুড়, সাদা সরিষা বাটা, পাঁচফোড়ন গুঁড়া, চিলি ফ্লেক্স আর নিয়েছি একটু গোটা পাঁচফোড়ন। এই আচারটি তৈরি করে আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো প্রথমে আমি আমড়াগুলো একটু কেটে নিচ্ছি। আর আমি এখানে গোটা আমড়ার আচার করব, আপনারা চাইলে এগুলো ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন। প্রথমে আমি আমড়াগুলো এই যে ভালোভাবে কেটে নিচ্ছি, আর একটু ঘন ঘন আমি কেটে নিচ্ছি কারণ যেহেতু আমড়াগুলো গোটা রেখেছি। প্রথমে চুলাতে একটা কড়াই বসাই দিয়ে আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম যে গোটা পাঁচফোড়ন নিয়েছিলাম তো সেগুলো সবগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি গুড়। তো আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো গুড়েই ব্যবহার করতে পারেন, আবার আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো গুড় দেওয়ার পর এখন আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি, না হলে গুড়টা কিন্তু পুড়ে যেতে পারে। এরপর আমি সবগুলো আমড়া দিয়ে দিলাম। আমড়াগুলো দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু একটু গরম হয়েছিল। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো যারা আমড়ার আচারটা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই এটাতে পানি ব্যবহার করবেন না, কারণ পানি ব্যবহার করলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আমি এখানে 1.5 কেজি পরিমাণ আমড়ার আচার করব। আর আমার আসলে আচার অনেক বেশি পছন্দ, এ কারণে আচার আমার থাকেই না। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। এর মধ্যে আমি কিন্তু কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। আর আপনারা যারা আচারটি সংরক্ষণ করবেন অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন। ভিনেগার ব্যবহার করলে কিন্তু আচারটা নষ্ট হবে না। এরপর আমড়াগুলো যখন একটু সিদ্ধ হয়ে এসেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তো এখানে আমি কিন্তু সাদা সরিষাটা বেটে নিয়েছি। এখন কিন্তু আমড়াগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আমি দিয়ে দিচ্ছি যে আমি পাঁচফোড়ন গুঁড়ো নিয়েছি তো সেটা দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু আমি একদম যখন আমড়াটা সিদ্ধ হয়ে এসেছে প্রায় 80 ভাগের মতো, তো তখন আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যারা আচারটি সংরক্ষণ করবেন অবশ্যই আপনারা ভিনেগার ব্যবহার করবেন, আর চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার মেয়ে আচার খাবে এই কারণে আমি কিন্তু এখানে চাট মশলাটা দেইনি। তো আপনারা একটু স্বাদ বাড়ানোর জন্য চাট মশলাটা দিতে পারেন। এখন কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন একদম শুকিয়ে এসেছে, একটু মাখা মাখা হয়ে গেছে, তো তখন আমি আচারটা নামিয়ে নিচ্ছি।
আচার সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই কাচের বয়ম ব্যবহার করবেন, আর বয়মটা অবশ্যই ভালোভাবে শুকিয়ে নেবেন। এরপর একটু সরিষার তেল গরম করে ঠান্ডা করে বয়মের মধ্যে দিয়ে তারপর আচারগুলো রাখবেন। মাঝে মাঝে একটু রোদে দেবেন। চামচ ব্যবহার করবেন না দুইবার, একটা চামচ দুইবার ব্যবহার করবেন না, এক্ষেত্রে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা আচারটি সংরক্ষণ করবেন তেলের মধ্যে রেখে দিলে কিন্তু এটা আরও অনেক সফট হবে, আর যত দিন যাবে আচারটি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।